রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো।
আর মানে মানে আর কি, বাইরে আমি কথা বলতে পারছি না, এবার তোমাদের ভাট বোকা শোনাবো, চলো ঘরের মধ্যে। তো ব্যাপারটা হচ্ছে আমার ঠিক পাশে ছিল অনেক লোক, আর আমি সেখানে সবার সামনে কথা বলতে পারছিলাম না।
হ্যাঁ,
তো আমরা আগের দিন ভিডিওটা শেষ করেছিলাম অযোধ্যা স্টেশনের, আর এখন আমরা চলে এসেছি রুমে।
ভেজাইনি তো, ভেজাবো।
আমাদের রুমটা ছিল সীতাকুণ্ডের ঠিক সামনে, আর এই যে দেখছো যেটা তোমরা, এটা হচ্ছে সীতাকুণ্ড। তো বন্ধুরা ক্যামেরা যখন খুলেছি তোমাদের সকলকেই সবটা ঘুরে দেখাবো। তো চলো আগে খাওয়া দাওয়া সেরে নিই।
চলো বন্ধুরা, এখন একটু খাওয়া দাওয়া করবো, করে তারপরে আবার বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা আমরা রওনা হয়ে গেছি রাম মন্দিরের উদ্দেশ্যে, আর আমাদের খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। তো আমরা এখন ফার্স্ট যাব রাম মন্দির, আর তার আগে ঘুরে নেবো সীতাকুণ্ড। তো চলো সীতাকুণ্ডটা তোমাদেরকে ঘুরে দেখাই দিই। রামায়ণ অনুযায়ী জানা যায়, বনবাসের শেষে Ayodhya য় ফেরার পর মাতা সীতা একসময় প্রজাদের সন্দেহ ব্যথিত হয়ে ঋষি বাল্মীকির আশ্রমে আশ্রয় নেন। সেখানে তিনি লব কুশের জন্ম দেন। একদিন সীতা দেবী এখানে স্নান করেছিলেন এবং জলধারাকে আশীর্বাদ দিয়েছিলেন, তাই এই কুণ্ডের জল আজও পবিত্র ও অমৃত সমান, তাই এর নাম সীতাকুণ্ড। তো চলো বন্ধুরা, সীতাকুণ্ডের দর্শন তো হয়েই গেল। আর সীতা মায়ের পক্ষে দেখো কত কচ্ছপ হাসি খুশি দিন কাটাতে চলে। তাহলে চলো বন্ধুরা, এবার আমরা চলে যাব রাম মন্দির, অর্থাৎ শ্রীরামের জন্মভূমি বা জন্মস্থান। আর রাম মন্দির দর্শনের আগে আমরা চলে যাব শ্রী হনুমান গড়ি মন্দির। লোককথা অনুযায়ী ভগবান হনুমান শ্রীরামের Ayodhya য় রাজত্বকালে এই স্থানে অবস্থান করতেন রামজির রক্ষা কবচ হিসাবে, যেন Ayodhya য় শান্তি ও সুরক্ষা অটুট থাকে। মন্দিরটির 76 সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। গড়ের শীর্ষে ছোট্ট কিন্তু অত্যন্ত সুন্দর হনুমান মন্দির। ভিতরে দেখা যায় মা অঞ্জনা, অর্থাৎ হনুমানজির মা, তার কোলে শিশু হনুমানজি এবং চারপাশের দেওয়ালে ও ছাদে পুরাণ চিত্রকর্ম ও কারুকার্য রয়েছে। তাই এই স্থানটির নাম হনুমানগড়ি বা হনুমানের দুর্গ। আর প্রচলন আছে রাম জন্মভূমিতে প্রবেশের আগে হনুমান গড়িতে দর্শন করা আবশ্যক, তাহলেই শ্রীরামের দর্শন সম্পূর্ণভাবে লাভ করা যায়। তো বন্ধুরা আমরা ইতিমধ্যে ঢুকে গেছি রাম মন্দিরের এরিয়ার মধ্যে। তো ভিতরে ফোন, ক্যামেরা এসব অ্যালাউ নেই। জানি না কতটা তোমাদের দেখাতে পারবো, কিন্তু চেষ্টা করবো তোমাদের সম্পূর্ণটা দেখানোর। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি ফোন, ব্যাগ এগুলোকে লকারে রাখার জন্য। তো এই যে গেটটি দেখতে পাচ্ছি, এই গেটটির ঠিক ভিতরে রয়েছে তুলসীদাসের একটি মন্দির।
তো বন্ধুরা, আমাদের দর্শন হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়ছি। আর এটা এক্সিট গেট, তো আমরা গেটের দিকেই যাচ্ছি। আর আমি খুবই দুঃখিত যে তোমাদের সবটা দেখাতে পারিনি, যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই ওখানে, তো সেক্ষেত্রে আমাকে ক্ষমা করে দিও সকলে। আর বাইরের দৃশ্যটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
দেখো আমাদের মন্দির ভ্রমণ হয়ে গেছে। রোদ রোদ, এবারে নেক্সট স্পটের দিকে। প্রচুর রোদ, প্রচুর রোদ।
ভাই, রামলালা পুরো গরমে মেরে দিল, জাস্ট মেরে দিল। আর মন্দিরের ভিতরের কাজ এখনো চলছে, এখনো কমপ্লিট হয়নি, প্রচুর মানে প্রচুর বাকি। জাস্ট দর্শন হচ্ছে এখন, পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই। আর বাইরে থেকে যে তোমাদেরকে দেখাবো, দেখারও কোনো লাইনে জাস্ট নেই। আর আমরা নেক্সট চলে এসেছি কনক ভবন। কথিত আছে মাতা কৌশল্যা অর্থাৎ ভগবান রামের মা সীতা ও রামকে বিবাহের পর উপহার হিসেবে এই প্রাসাদটি দিয়েছিলেন, তাই একে কনক ভবন বা সোনার প্রাসাদ বলা হয়। বর্তমানে মন্দিরের গঠন অনেক পরে 1891 খ্রিস্টাব্দে অর্ধনারীশ্বর রানী কৃতিকা দেবীর উদ্যোগে নেপালে পুনর্নির্মাণ হয়। এই চিত্রটি যেটা দেখছো, এটি হলো ভক্তদের মান্নাত বা প্রার্থনা বা ইচ্ছে পূরণের প্রতীক হিসেবেও ধরা যায়। ভক্তরা ছোট ছোট ইট একটির উপর আরেকটি সাজিয়ে রাখে। বিশ্বাস থাকে যে এইভাবেই ইটের গাঁথনি সম্পূর্ণ হয়, তেমন তাদের ইচ্ছে পূরণ হয়। অনেক জায়গায় এটিকে মনোকামনা পূর্তি স্থানও বলা হয়।
হবে।
এটা শুধু Ayodhya য় না, আশেপাশে পবিত্র স্থানে এমন দৃশ্য প্রায় দেখা যায়, যেমন রাম জন্মভূমি এলাকা বা হনুমানগড়ের কাছেও। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের শেষ গন্তব্য Sarayu নদীর তীরে। পুরাণ অনুযায়ী জানা যায় Sarayu nadi হলো সেই পবিত্র নদী যেখানে ভগবান রামচন্দ্র তার জীবনের শেষ সময়ের জল সমাধি গ্রহণ করেছিলেন। তাই Sarayu নদীতে স্নান ও পূজা করা অত্যন্ত পুণ্যফলদায়ক বলে মনে করা হয়। আর নয়াঘাট সেই নদীর তীরের অন্যতম প্রধান ঘাট, যেখানে প্রতিদিন হাজারো ভক্ত ও সাধু স্নান করতে আসেন। ঘাটটি সমস্ত পাথরের সিঁড়িতে তৈরি, নদীর দিকে ধীরে ধীরে নেমে গেছে। চারপাশে ছোট ছোট মন্দির, আশ্রম ও সাধুদের বাসস্থান। সন্ধ্যায় Sarayu নদীর জলে প্রদীপ ভাসানো হয়, সে এক অপরূপ দৃশ্য।
এই পাগলিটা এখানে বসে আর এই পাগলাটা এখানে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর কালী পুজো তো শুরু হয়ে গেছে অলরেডি, যখন আমি এখন ভিডিওটা এডিট করছি কালী পুজো শুরু হয়ে গেছে ওয়াজ। তো যারা যাদের এখনো মন খারাপ হচ্ছে তারা একটু স্মাইল করো আর পুজোটাকে প্রচুর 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 এনজয় করো। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।